আসসালামু আলাইকুম ভিউয়ার্স, NRL Bangla tech চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে জন্ম সনদ দিয়ে বিকাশ অ্যাকাউন্ট খুলবেন। হ্যাঁ ভিউয়ার্স, আপনি ঠিকই শুনেছেন, আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে বিকাশ স্টুডেন্ট একাউন্ট করতে হয়, অর্থাৎ যাদের বয়স 14 থেকে 18 বছর তারা কিভাবে নিজের জন্ম নিবন্ধন দিয়ে স্টুডেন্ট হিসেবে বিকাশ অ্যাকাউন্ট করে নেবেন। তো চলুন সরাসরি ভিডিও শুরু করা যাক। আর হ্যাঁ, স্টুডেন্ট অ্যাকাউন্ট খুলে আপনারা সর্বোচ্চ 130 টাকা পর্যন্ত কিন্তু পেয়ে যাবেন আপনাদের অ্যাকাউন্টে। তো চলুন সরাসরি দেখে নেওয়া যাক স্টুডেন্ট অ্যাকাউন্ট খুলে কীভাবে বোনাস পেতে হয় এবং কিভাবে স্টুডেন্ট অ্যাকাউন্ট খুলতে হয়। তো ভিউয়ার্স, আমি আবার বলে নিচ্ছি, 14 থেকে 18 বছর বয়সের কম যাদের বয়স তাদের জন্যই কেবল এই স্টুডেন্ট অ্যাকাউন্টটা প্রযোজ্য এবং তাদের জন্যই শুধু জন্ম নিবন্ধন দিয়ে অ্যাকাউন্ট খোলা প্রযোজ্য। তো আমি যেটা আগে বলেছি যে স্টুডেন্ট অ্যাকাউন্ট খুলে একজন স্টুডেন্ট সর্বোচ্চ 130 টাকা পর্যন্ত ক্যাশব্যাক পেতে পারবে। তো প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা ক্যাশব্যাকটা পাবেন বা ক্যাশব্যাকের ধরনটা কীরকম, তারপর আপনাকে দেখিয়ে দিব কিভাবে স্টুডেন্ট অ্যাকাউন্ট খুলতে হয়। তো আপনি ভিডিওর শেষ অংশ আগের অংশ শেষেও দেখতে পারেন, কোনো অসুবিধা নেই। তো স্টুডেন্ট অ্যাকাউন্ট খুললে আপনি পিন সেট করলেই পেয়ে যাবেন 10 টাকা। সেই সাথে আপনি অ্যাপে লগ ইন করলেই প্রথমবার পেয়ে যাবেন 15 টাকা এবং অ্যাপে লগ ইন করে প্রথমবার আপনি 50 টাকা যদি মোবাইল রিচার্জ করেন আপনি পেয়ে যাবেন 25 টাকা। এটা হচ্ছে প্রথম মাসে। পরের মাসে আপনি পেয়ে যাবেন অ্যাপ থেকে 50 টাকা মোবাইল রিচার্জ করলে একবার 15 টাকা, তারপর আপনি পেয়ে যাবেন 100 টাকা পেমেন্ট করলে 10 টাকা, তারপর আপনি পেয়ে যাবেন 100 টাকা সেন্ড মানির মাধ্যমে যদি রিসিভ করেন তাহলে 15 টাকা। তারপর দ্বিতীয় মাসে আপনি পাবেন শুধু বিকাশ অ্যাপ ব্যবহার করে আপনি 50 টাকা রিচার্জ করলে 15 টাকা এবং বিকাশ অ্যাপ ব্যবহার করে 100 টাকা পেমেন্ট করলে পেয়ে যাবেন 10 টাকা এবং সেন্ড মানির মাধ্যমে 100 টাকা রিসিভ করলে পেয়ে যাবেন 15 টাকা। তো এই অ্যামাউন্টগুলো যদি আপনারা একটু যোগ করে দেখেন সেক্ষেত্রে আপনারা দেখবেন যে টোটাল 130 টাকা কিন্তু হয়ে গিয়েছে। উল্লিখিত এই বোনাসগুলো পেতে হলে অবশ্যই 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 বিকাশ রেজিস্ট্রেশন করার পর অ্যাপসে প্রথমবার লগ ইন করার পর অবশ্যই আপনাকে 50 টাকা ফ্লেক্সি লোড করতে হবে। এই শর্ত যদি আপনি পূরণ না করেন তাহলে বাদবাকি শর্ত পূরণ করলেও কিন্তু হচ্ছে না। তো ভিউয়ার্স, এই হচ্ছে শর্ত বোনাস পাওয়ার। তো চলুন এখন দেখে নেওয়া যাক কিভাবে আপনারা বিকাশ অ্যাকাউন্ট জন্ম নিবন্ধন দিয়ে রেজিস্ট্রেশন করবেন। তো ভিউয়ার্স, জন্ম নিবন্ধন দিয়ে স্টুডেন্ট অ্যাকাউন্ট খোলার ফুল ফরম্যাট ইমেজ আকারে আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব আপনাদের সুবিধার্থে, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারবেন। তার আগে আমি আপনাদেরকে একটু ট্রেনিং এর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি যে কীভাবে করতে হবে। যেহেতু বিকাশ অ্যাপে স্ক্রিন রেকর্ড হয় না আর এই আপডেটটা কেবলমাত্র আসলো এবং নতুন একটি আপডেট, তার জন্য আমি আপনাদেরকে এখন এভাবেই দেখিয়ে দিচ্ছি। পরবর্তীতে আমি একটা অ্যাকাউন্ট সরাসরি ক্রিয়েট করে আপনাদেরকে অবশ্যই অবশ্যই দেখিয়ে দেব। তো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট খোলার জন্য প্রথমে আপনারা প্লে স্টোর থেকে বিকাশ অ্যাপস ডাউনলোড করে নেবেন। আর আপনার ফোনে যদি একটি বিকাশ অ্যাকাউন্ট লগ ইন করা থাকে সেক্ষেত্রে ডাটা ক্লিয়ার দিয়ে অথবা আনইনস্টল করে অ্যাপটি আবার ইনস্টল করে নেবেন। তো নতুন বিকাশ অ্যাপসে ঢোকার পর আপনারা এরকম ইন্টারফেস পেয়ে যাবেন। এখানে আপনি যে নাম্বার দিয়ে বিকাশ অ্যাকাউন্ট খুলতে চান, লগ ইন রেজিস্ট্রেশনে চাপ দিয়ে সেই নাম্বারটি দিয়ে লগ ইন করে নেবেন। তো সেই নাম্বারটি দিয়ে যখন আপনারা পরবর্তী স্টেপে ক্লিক করবেন, তখন আপনাদের ফোনে ওটিপি চলে আসবে এবং আপনারা ওটিপি ভেরিফিকেশন করে ফেলবেন। ওটিপি ভেরিফিকেশনের পর এরকম একটি অপশন আপনারা দেখতে পারবেন, যে অপশনটা আগে আসতো না। তো এখানে জাতীয় পরিচয়পত্র এবং জন্ম সনদ দুটি অপশন দেখতে পারবেন এবং 14 থেকে 18 বছরের জন্য প্রযোজ্য এই লেখাটা দেখতে পারবেন। তো এখান থেকে আপনারা জন্ম সনদ সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পর আপনারা চলে যাবেন পরের স্টেপে। তো পরের স্টেপে আপনাদের যেটা করতে হবে, এখানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক যেসব জন্ম সনদগুলো হয়, যেগুলো ডিজিটাল করা আছে, সেই জন্ম সনদের একটি ছবি আপনার তুলতে হবে। ছবি তোলার পর আপনারা জাস্ট সাবমিট করে দেবেন। সাবমিট করে দেওয়ার পর আপনার নাম, জন্ম তারিখ এবং জন্ম সনদ নাম্বার এই তথ্যগুলো কেবল রিড করবে। এই তথ্যগুলো আপনারা আবার একটু মিলিয়ে যাচাই করে নেবেন। তো এই তথ্যগুলো রিড করার পর আপনাদেরকে নিয়ে যাবে পরের পেজে। পরের পেজে আপনারা এখানে আপনার জেন্ডার সিলেক্ট করবেন এবং আপনার অভিভাবকের উপর নির্ভর করে আপনি হচ্ছে কত টাকা মান্থলি আয় করেন বা কত টাকা আপনাকে দেওয়া হয় তার উপর ডিপেন্ড করে একটা অ্যামাউন্ট দিয়ে দেবেন, 5,000, 10,000, 20,000 এরকম দিয়ে দিতে পারেন। তারপর পেশা হিসেবে আপনারা দিয়ে দিবেন শিক্ষার্থী। তো আপনার ব্যক্তিগত তথ্যগুলো দেওয়ার পর আপনারা আবার পরের স্টেপে চলে যাবেন, পরবর্তী ধাপে ক্লিক করে। তো এখানে যেটা করতে হবে, আপনি যেহেতু স্টুডেন্ট হিসেবে অ্যাকাউন্ট খুলছেন বা জন্ম নিবন্ধন দিয়ে অ্যাকাউন্ট খুলছেন, সেক্ষেত্রে আপনার অভিভাবকের একটা অনুমতি লাগবে। অনুমতির জন্য কি করতে হবে, আপনার অভিভাবক অর্থাৎ আপনার মা অথবা আপনার বাবার বিকাশ নাম্বারটা দিতে হবে। তো আপনার মা অথবা আপনার বাবার বিকাশ নাম্বারটা দিলে এবং তার নামটা এখানে ইংলিশে লিখতে হবে তার এনআইডি অনুযায়ী। তো নাম্বারটা দেওয়ার পর তার ফোন নাম্বারে একটা ওটিপি চলে যাবে, আপনারা জাস্ট ওটিপিটা দিয়ে ভেরিফাই করে নেবেন। তার আগে আপনাকে যা করতে হবে তা হচ্ছে আপনার একটি ছবি তুলে নিতে হবে। তো আপনার ছবিটা আপনি একটু ক্লিয়ারলি তুলে নেবেন। এখানে যে যে নির্দেশনা থাকবে সেই নির্দেশনাগুলো একটু দেখে ছবিটা তুলে নেবেন। তো সবকিছু করার পর আপনার তথ্যটা সাবমিট হয়ে যাবে। তো সাবমিট হওয়ার সময় আপনাকে বলবে যে আপনার অভিভাবকের নাম্বারটা যেটা দিয়েছিলেন সেটাতে যে ওটিপিটা পাঠানো হয়েছে সেই ওটিপিটা দেওয়ার জন্য। তো এর জন্য আপনারা এখানে ওটিপিটা দিয়ে দেবেন। ওটিপিটা দিয়ে আপনারা পরবর্তী অপশনটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে সাথে সাথে কিন্তু আপনার বিকাশ অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন হয়ে যাবে এবং আপনি একটি 5 সংখ্যার পিন সেট করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই হচ্ছে মূলত বিকাশ স্টুডেন্ট একাউন্ট খোলার যে নিয়ম বা ফরম্যাট সেটি। আমি পরবর্তীতে অবশ্যই অবশ্যই একটি স্টুডেন্ট অ্যাকাউন্ট খুলে সেটা ভিডিও রেকর্ডিং করে আপনাদেরকে হাতে কলমে দেখিয়ে দিব। তো এটা যেহেতু নতুন আপডেট ছিল তাই আপনাদেরকে সাথে সাথে দিয়ে দিলাম। আর হ্যাঁ, আপনারা ভিডিওটিতে অবশ্যই অবশ্যই লাইক দিয়ে দেবেন। আর যারা স্টুডেন্ট অ্যাকাউন্ট খুলতে চান তারা অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। সেক্ষেত্রে আপনারা আমার পক্ষ থেকে পেয়ে যাবেন আরও 15 টাকা বোনাস। আর আরেকটা স্পেশাল ভিডিও আমি আপনাদের জন্য নিয়ে আসবো, যদি আমার এই ভিডিওতে 100 লাইক কমপ্লিট হয় এবং 50টা কমেন্ট হয়, যদি সেটা 1 ঘন্টার মধ্যে হয়ে যায় তাহলে আমি আপনাদের জন্য আরও একটা স্পেশাল ভিডিও নিয়ে আসবো। আর সেই ভিডিওটি হচ্ছে কিভাবে আপনারা এই স্টুডেন্ট অ্যাকাউন্ট refer করে 65 টাকা পর্যন্ত ইনকাম করবেন।
হ্যাঁ ভিউয়ার্স, ঠিকই শুনেছেন, এই স্টুডেন্ট একাউন্ট refer করেও কিন্তু ইনকাম করা যায়। আর এই স্টুডেন্ট একাউন্ট refer করে প্রতি অ্যাকাউন্টের জন্য আপনি পেতে পারেন 65 টাকা। তো কিভাবে রেফার করে 65 টাকা ইনকাম করতে হয় সেটা নিয়ে আমি ভিডিও নিয়ে আসবো। তার জন্য আপনারা এই ভিডিওতে অবশ্যই 100টি লাইক এবং 50টি কমেন্ট করে দেবেন। সেটা যত তাড়াতাড়ি হয়ে যাবে আমি তত তাড়াতাড়ি কিন্তু ভিডিওটা আপলোড করে দেবো। যদি 1 ঘন্টার মধ্যে হয়ে যায় সেক্ষেত্রে আমি 1 ঘন্টার মধ্যে কিন্তু ভিডিওটা আপলোড করে দেবো। আর হ্যাঁ, আপনি অবশ্যই অ্যাকাউন্ট খুলতে চাইলে আগে আমার সাথে কমিউনিকেট করবেন, সেক্ষেত্রে আমার তরফ থেকে পেয়ে যাবেন 15 টাকা বোনাস। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের আপডেটেড ভিডিও। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন, আর নিয়মিত এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর সকল আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।